তো এখানে আজকে স্টক রেখে দিচ্ছি, আর এখানে আমাদের গুরুদেব।
iPhone 11 রয়েছে, 11 আপনারা পেয়ে যাবেন মাত্র, দেখতেই পাচ্ছেন, দেখুন
ওই হয়ে
দেখুন
ওই হয়ে সব ফিল্ম স্টার। এই এটা তো আমি।
iPhone 12 mini display change আছে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র।
দেখো, এটা হলো পুরো OLED screen রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে ট্রুটোন রয়েছে, এখানে ডার্ক মোডও রয়েছে, 100 রয়েছে। আর ডাইনামিক দেখো, এর সঙ্গে একটা বক্সও পেয়ে যাবে এর ম্যাচ, ঠিক আছে, প্লাস একটা ডাটা কেবল পাবেন। এই দেখুন কন্ডিশন তো চেক করছেন, সব রকম কালার অ্যাভেলেবেল আছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি শুভেন্দু গিরি, তোমরা দেখছো Bangali Chele চ্যানেলের নতুন আর একটি ভিডিও। তো এখানে আজকে স্টক রেখে দিচ্ছি, আর এখানে আমাদের গুরুদেব। আজকে কি কি স্টক আছে একটু বলে দাও।
iPhone এর অনেক স্টক আছে, অ্যান্ড্রয়েডের স্টক রয়েছে,
সেটা তো জানি, বাট নতুন কি আছে?
নতুন 12 মিনি আছে,
12 মিনিট, ওগুলো দেখাও এক এক করে।
100% আপনার দেখুন অরিজিনাল iPhone 11 রয়েছে, 11 আপনারা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়। আর ডিসপ্লে মেসেজওয়ালা নেবেন মাত্র 19,999 টাকায় পেয়ে যাবেন। 7 প্লাস পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশন, মানে মিন্ট নয় সুপার মিন্ট, একদম নতুন কন্ডিশনে। ক্যামেরা কোয়ালিটি দেখুন, দু তিনটে ফটো তোলা আছে, ফটোগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন। দেখুন
ওই হয়ে
দেখুন
ওই হয়ে সব ফিল্ম স্টার। এই এটা তো আমি।
দেখতেই পাচ্ছেন। তো এর প্রাইস রাখা হবে মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
আর আজকের যে ধামাকা অফার থাকবে সেটা হলো 8 প্লাসের মধ্যে সুপার মিন্ট কন্ডিশনে হোয়াইট কালার 8 প্লাস, শুধু ডিসপ্লে চেঞ্জ, মাত্র 10,999 টাকায় 8 প্লাস নিয়ে যান, সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে। তো কমেন্ট বক্সে গিয়ে নিশ্চয়ই জানাবেন ভিডিওটা কীরকম লাগলো। আর দেখুন এইখানে XR পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়, super mint condition. iPhone 7 পেয়ে যাবেন পুরো just looking like a wow কন্ডিশনে, নতুন মোবাইল পুরো, মাত্র 9,999 টাকায়। iPhone 12 mini display change আছে, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র 23,000 টাকায়।
কত জিবি আছে এটা?
64 GB,
64 GB.
128 GB iPhone 7 super mint কন্ডিশনে, পুরো নতুন মোবাইল, মাত্র 10,999 টাকায়। iPhone 5s পেয়ে যাবে, ওই কোণে রয়েছে, দুটো কালার রয়েছে
এই যে দুটো চার্জার আছে, টোটাল তিনটে রয়েছে, এখানে দুটো আছে আর একটা ব্যাগে আছে।
একদম। ওইটা তোমার এখন অফার প্রাইস চলছে 4,399 টাকা, মানে 4,400 টাকায় নতুন iPhone 5s পেয়ে যাবে। S21 ultra পেয়ে যাবে ফার্স্ট কোয়ালিটি, এটা অরিজিনাল নয়, বাইরে কান্ট্রি ফোন, মাত্র 10,000। S23 ultra পেয়ে যাবে ফার্স্ট কোয়ালিটি, মাত্র 12,000 টাকায়।
OnePlus Nord CE 2 Lite পেয়ে যাবেন মাত্র 10,500।
এই চারের ক্যামেরাটা দেখিয়ে দাও তো। ওই
এই মোবাইলটা যদি আপনারা নেন 5Gও চালাতে পারেন।
বক্সের সাথে আছে না এর?
এর হ্যাঁ না, অনলি লুজ মোবাইল।
বক্সের সাথে আছে তো? বক্স নেই। আচ্ছা,
এটা ভিভোর আছে V17 Pro, এটা পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে, বাইরে কান্ট্রি not Indian, এটা আপনাদের 8,000 টাকা। OnePlus Spaceman edition, display change, box চার্জারের সঙ্গে মাত্র 11,999 টাকা। মানে 38,000 টাকার ফোন মাত্র 12,000 টাকায় পাচ্ছেন, শুধু ডিসপ্লেটা চেঞ্জ, তাই জন্য এত কম দামে পাচ্ছেন। আর দেখুন এইখানে পেয়ে যাবেন নার্জো 30, সরি নার্জো 2 32 আছে, এটা পেয়ে যাবেন 4,000 টাকা। iPhone 6 Plus পেয়ে যাবেন মাত্র 5,599 টাকা, মানে 5,600 টাকা iPhone 6 Plus। 7 Plus mint condition, fresh নয়, 9,000 টাকা, 32 জিবি।
কত জিবি আছে? 32 জিবি।
এটা পেয়ে যাবে রেনো 8, এটা তোমরা পেয়ে যাবে মাত্র 10,000 টাকা। এটা অরিজিনাল নয়, বাইরে কান্ট্রি।
ওকে,
আর 14 Pro 15 Pro ম্যাক্সের রিভিউটা তো আমরা করবোই, কিন্তু এর জন্য কিছু নয়, ভিডিওতে আপনার লাইক শেয়ার কমেন্ট তো করতেই হবে। আর আমার কাছে মোবাইল অনেক কম দামেও রয়েছে, যেরকম দেখে নিন 4/64-র মধ্যে মাত্র 4,500 টাকায় পেয়ে যাবেন।
মানে যাদের বাজেট খুব কম তাদের জন্য এটা।
একদম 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 ওএলইডি স্ক্রিনের মধ্যে রয়েছে 3/32, 4,500 টাকা। iPhone XR 128 জিবির পেয়ে যাবেন মাত্র 16,899 টাকায়। 7 প্লাস পেয়ে যাবেন মিন্ট কন্ডিশন, দাগ দুগওয়ালা 9,000। এটা রেডমি নোট 8 আছে, পেয়ে যাবেন মাত্র 6,000। ওপো F5 পেয়ে যাবেন 4,500। ওপো A1K পেয়ে যাবেন 4,500। এটা 3,500, এটা আপনার 3,000, ওর পাশেরটা 3,800, ওইটা 3,000, ওর পাশেরটা 2,500।
2500
তো গাইস দেখুন এইখানে যে স্টকগুলো রয়েছে এখানে এখন শেষ নয়, এরপরেও যদি 14 Pro Max 15 Pro ম্যাক্সের রিভিউ করবো। তো 14 Pro ম্যাক্সের আমরা রিভিউ করার জন্য দেখছিলাম, দেখো এটা হলো 14 Pro ম্যাক্সের লো কোয়ালিটি, এটা তোমরা পেয়ে যাবে আমার কাছে মাত্র 14,999 টাকার মধ্যে। দেখো iPhone 14 Pro Max 14,999 টাকার মধ্যে পেয়ে যাবে, প্লাস এর ব্যাটারি হেলথ দেখতে পারো
সেঞ্চুরি 100।
100%। তো গাইজ এইটা হলো লো কোয়ালিটির 14 Pro Max, আর যেটা হাই কোয়ালিটি 14 Pro Max আছে কানাডা ভেরিয়েন্ট, ওর মানে ডিসপ্লেও আলাদা, ব্যাটারি একদম তো মানে just looking like a wow কন্ডিশনে। দেখো এটা হলো OLED pro screen, এর নিজের মানে একটা বডির গ্লেজই আলাদা, আর একটা এলইডি স্ক্রিন, এলইডি স্ক্রিনের বডি আলাদা, দেখে দিচ্ছি।
দেখো এটা হলো পুরো ওএলইডি স্ক্রিন রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে ট্রুটোন রয়েছে, এখানে ডার্ক মোডও রয়েছে। এটা ডার্ক মোড হয়ে গেল, আবার এটা ডার্ক মোডটা দরকার নেই, এখানে মেরে দিলাম, হোয়াইট হয়ে গেল। এখানে এসআর রেজুলেশনও দেওয়া রয়েছে। এটা 14 Pro Max Canada variant, এর ক্যামেরা কোয়ালিটিও অনেক হাই রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আমার সামনে চলে আসে। ব্যাক ক্যামেরা খুব দারুণ আছে, দেখতে পাচ্ছেন যেরকম অরিজিনালে ফুল স্ক্রিন হয় ওরকম স্ক্রিন হবে। আর এর প্রাইসও খুবই কম করে দিয়েছে এখন, মাত্র 16,999 টাকায় 14 Pro Max পেয়ে যাবেন। আর 15 Pro Max আমার কাছে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। আর ওইটার প্রাইসের জন্য আপনাকে একটা কাজ করতে হবে, আর যদি আপনি ওই কাজটা না করে আসেন তো ওর প্রাইস একটু বেড়ে যাবে। দেখুন প্রথমে তো আপনাকে এই ভিডিওটা 10 জনকে শেয়ার করতে হবে, শেয়ার দেখাতে হবে, প্লাস এই ভিডিওটার এন্ড অবধি আপনাকে দেখে তারপরে কমেন্ট করতে হবে। এই 15 Pro Max আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়। এটা মার্কেটে আপনার 30,000-এর কমে বিক্রি নেই, আপনারাও জানেন। দেখুন 15 Pro Max dark mode সব তো অ্যাভেলেবেল। এই দেখুন ডার্ক হয়ে গেল। এই দেখুন এই যে এই সিস্টেমটা নতুন আপডেট করিয়েছি, ঠিক আছে। কেন দেখুন দিন বাড়ছে তো আপডেটও বাড়াতে হবে না। এবার দেখুন ব্যাটারি হেলথও দেখিয়ে দিচ্ছি, 100% ব্যাটারি হেলথ আছে। আর এর বডি দেখে নাও ভাই, পুরো টাইটেনিয়াম, ঠিক আছে। আর এর মধ্যে তোমার ব্যাটারি হেলথ তো 100 রয়েছে। আর ডাইনামিক দেখো, এর সঙ্গে একটা বক্সও পেয়ে যাবে এর ম্যাচ, ঠিক আছে। প্লাস একটা ডাটা কেবল পাবেন, ওর থেকে চার্জ দিলে কিন্তু চার্জ হবে না, এটা আলাদা কিনতে হবে। এই দেখুন কন্ডিশন তো চেক করছেন, সব রকম কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যদি আপনাদের মানে বুঝতে অসুবিধা হয় বা আপনাদের বুঝতে না পারেন যে দাদা ক্যামেরা কীরকম, তাহলে একবার আপনারা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবেন। নাম্বার তো আপনারা দেখাই পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে, প্লাস ডিসক্রিপশানেও পেয়ে যাবেন। আর অ্যাড্রেসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনারা ধর্মতলায় নামছেন, ধর্মতলায় নেবে আপনি কেশিদাস মিষ্টির দোকান আছে, ওইখানে নেমেও ফোন করতে পারেন। বা যদি আপনার ওইখানে অসুবিধা হয় আপনি কাউকে জিজ্ঞাসা করবেন কর্পোরেশন বিল্ডিংটা কোথায়, কর্পোরেশন বিল্ডিংয়ের সামনে এসে আমাকে ফোন করুন, আমার পিক আপ করার জন্য ছেলে আছে, চলে আসবে। আর দোকান খোলার টাইমিং হলো দুপুর 12টা থেকে রাত 8টা, ঠিক আছে। আর কল করবেন আপনারা রাত 10টা অবধি করতে পারেন, অসুবিধা নেই। দুপুর 12টা থেকে রাত 10টা অবধি কল করুন, আমি পিক আপ করবো। অনেকজন এবারে ভিডিওতে কমেন্ট করছে দাদা কল পিক আপ করছে না। ভাই ভোর 4টের সময় কোন ছেলে পিক আপ করে ফোন? ভোর 4টের সময়, ভোর 5টার সময়, রাত 2টোর সময় করছে, তো অসুবিধা নেই, সাবস্ক্রাইবার আছে, ভালোবেসে করতে পারে, কিন্তু এরকমভাবে করাটাও তো ঠিক নেই।
কেউ করবে না।
যাই হোক, আপনারা ভিডিওটায় লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, কল করার টাইমিংও বলে দিলাম, অ্যাড্রেসও বলে দিলাম, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে।